দুর্গাপুজোর এখনও ঢাকে কাঠি পড়ল না, কিন্তু দেখুন আমাদের এই সুন্দর শহর চন্দননগর শহর, এখানে কিন্তু মা আগমনী বার্তা পাঠিয়ে দিল। এখানে প্যান্ডেল হওয়ার কাজ শুরু হয়ে গেল। মা জগদ্ধাত্রীর শহর এটা, সেই হিসেবেই জগতে প্রতিটা মানুষ চেনে এই শহরকে। এটা জগদ্ধাত্রী পুজোর খ্যাতিতেই খ্যাতনামা এই শহর। কাঠামো সুবিধা হয়েছে, এবার আলকাতরার রং হবে। সেই সঙ্গে সর্বপ্রথম আমাদের এই শহরে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেল, যেখানে এখনও মা দুর্গার আহ্বানের প্যান্ডেল সমাপ্ত হয়নি। তো সবাই তৈরি তো?